শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকারের উদ্যোগে শ্রীরামপুর পৌরসভা, শ্রীরামপুর পঞ্চায়েত সমিতি ও শ্রীরামপুর মহকুমা শাসকের দপ্তরকে সঙ্গে নিয়ে শ্রীরামপুর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আজ থেকে শুরু হলো সাফাই অভিযান। বর্ষার সময় রাজ্যে ডেঙ্গির প্রকোপ বাড়ে, তার আগে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে এই সাফাই অভিযান। শ্রীরামপুর কোর্ট চত্বরে এসডিও অফিসের সামনে থেকে আজ এই সাফাই অভিযানের সূচনা করেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, ডিএমডিসি সুদেষ্ণা দে মৈত্র এবং সমীরণ ভট্টাচার্য, বিডিও শ্রীরামপুর শান্তনু সিংহ ঠাকুর, শ্রীরামপুর পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা, সিআইসি সন্তোষ কুমার সিং, পিন্টু নাগ, শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মণি সামুই প্রমুখরা। এদিন শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সকলে মিলে শপথ বাক্য পাঠ করেন।
সচেতন নাগরিক শপথ। আমি একজন সচেতন নাগরিক হিসেবে আজ শপথ করছি, আমি কখনো রাস্তা, নর্দমা বা খোলা জায়গায় আবর্জনা ফেলবো না। আমি সবসময় ডাস্টবিন ব্যবহার করব এবং তা বজায় রাখব। আমি আমার শহর শ্রীরামপুরকে স্বচ্ছ ও সুন্দর রাখার জন্য সর্বদা সচেষ্ট থাকব। আমি অন্যদেরও অনুপ্রাণিত করব আন্দোলনে যোগ দিতে। আমি বিশ্বাস করি, পরিচ্ছন্নতা ঈশ্বর তুল্য। স্বচ্ছতা।
আমাদের সকলের কর্তব্য।
আজকে যে স্বচ্ছতা অভিযান শুরু হলো, কি বলবেন?
আমাদের আজকে যে স্বচ্ছতা অভিযানটা যেটা আরম্ভ হয়েছে, আমি ধন্যবাদ জানাই আমাদের এসডিও শ্রীরামপুরকে, আমাদের শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি, শ্রীরামপুর পঞ্চায়েত সমিতি এবং শ্রীরামপুর মহকুমা যত যে ব্লকগুলি আছে মিউনিসিপ্যালিটি, কেন ওনারা এই যে পদক্ষেপটা নিয়েছেন, তাতে আমরা জানি এই যে আগাম সিজনটা যেটা আসছে বৃষ্টির সময়, তাতে আমাদের যেটা আছে একটা আমরা যা সকলেই জানি কি যেটা পরিষ্কার ভালো জলেই এই যে ডেঙ্গি মশাটা ওইখানে জন্মায়। তো এই যে আমাদের যে বৃষ্টির সময় তাতে আমাদের এই যে আইসক্রিমের কৌটোটা, প্লাস্টিকের কাপ, নারকেলের খোলা, এইরকমের যে জাতীয় জিনিসটা যে পড়ে থাকে, যেটা আমরা এমনি মানে হয়তো ডাস্টবিনে ফেলার জায়গায় কোনো জায়গা ফেলে রেখে দিলাম, হয়তো বাড়িতেই রেখে দিলাম, মিষ্টির ভাঁড়টা রেখে দিয়েছি। এইসব জিনিসগুলোতে যখন ওই পরিষ্কার বৃষ্টির জলটা জমে, তাতে মশা জন্মায় আর আবার পরে ডেঙ্গুটা হয়। এটা তারই নিয়ে সচেতনতা। আর এবং যেটা আছে, যেটা বলা যায় মানুষ নিজের নিজের থেকে আরম্ভ করলে সব থেকে ভালো। তো সেটা নিয়ে আমি এই জন্যে আমি এসডিও শ্রীরামপুরে আজকে যেটা আমরা মহকুমা শাসকের অফিসে এসেছি, আজকে ওনার কার্যালয় থেকেই এটা আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা যে কাজটা আরম্ভ হলো, তার সাথে শ্রীরামপুর মিউনিসিপ্যালিটিও ওনারা ওনাদের দপ্তরে হচ্ছে, পঞ্চায়েত সমিতি, আমাদের ব্লকগুলি অফিসে যেটা রয়েছে, জিপি অফিসে সবটাই এটা আরম্ভ হয়েছে। আর আমাদের সবগুলো যে মহকুমা শাসন যেটা রয়েছে সবগুলো মহকুমায়, সেইখানে এইরকমই কার্যক্রমটা পরপর পরপর সকলেই নেওয়া হবে, যাতে আমরা এই যে ডেঙ্গি যেটা নিয়ে মানুষ ভোগে, সেটা যাতে মানুষকে সচেতন করা যায়, আর তার সাথে যাতে আমাদের এইখানে আমরা ডেঙ্গি রোগ।